তো আমরা ডায়োডের পড়াশোনার একদম শেষ দিকে চলে আসছি। তো ডায়োড নিয়ে আমরা অনেকটুকু আইডিয়া জানার পর এখন হচ্ছে দুই একটা ফান্ডামেন্টাল কথা বলবো ডায়োড সম্পর্কে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ডায়োড নিয়ে যে আমরা এত কিছু করলাম, সবকিছু কিন্তু মেইন আইডিয়াটাই ছিল হচ্ছে ওর মধ্যে দিয়ে আমি কারেন্টটাকে কন্ট্রোল করবো। সো ডায়োডের মধ্যে কীভাবে কারেন্ট তৈরি হয় না হয় আমরা সবকিছু দেখছি। সো এখানে আমরা ডায়োডের কারেন্ট সম্পর্কে একটু সামারি দেখবো। সো নর্মালি যখন একটা ডায়োড থাকতো, সো আমরা জানতাম পি টাইপে অসংখ্য হোল থাকে আর এন টাইপে হচ্ছে অসংখ্য ফ্রি ইলেকট্রন থাকে, মাঝখানে একটা বাধা স্তর থাকে। এখানে হচ্ছে পি টাইপে একটা নেগেটিভ চার্জের লেয়ার বা নেগেটিভ আয়ন থাকে, আর এন টাইপে হচ্ছে পজিটিভ আয়নের লেয়ার থাকে। এই ছিল হচ্ছে আমাদের সিচুয়েশনগুলো। তো নর্মালি কি হতো যে এই পাশে যেহেতু হোল অনেক বেশি, ওই পাশে কম, হোলগুলো এই পাশ থেকে ওই পাশে যেত এবং এর ফলে হচ্ছে একটা Diffusion Current তৈরি হতো, যে এখানে হোলের ঘনত্ব বেশি, এখানে হোলের ঘনত্ব কম। তাই ব্যাপন প্রক্রিয়ায় বা ডিফিউশন প্রক্রিয়ায় সে হচ্ছে কারেন্টটা ওই দিকে যেত বা হোলগুলো ওই দিকে যেত, ইলেকট্রনগুলো এই পাশে আসতো। ফলে ইলেকট্রন এই পাশে ইলেকট্রন যদি এই পাশে আসে, কারেন্ট কিন্তু তার উল্টো দিকে তৈরি হয়, এটাকে আমরা আইই বলছি। আর হোল যদি ওই পাশে যায়, কারেন্টটা কিন্তু ওই পাশেই তৈরি হবে, এটাকে আমরা I H বলছি। তো এদের দুইজনের সমষ্টি আকারে আমরা টোটাল কারেন্টটা পাইতাম। বাট এই কারেন্টগুলো কিন্তু ছিল হচ্ছে Diffusion Current. সো এই কারেন্টগুলো যেটা, সেটা হচ্ছে আমাদের I diffusion. ডিফিউশনের কারণে কারণে হচ্ছে এই কারেন্টগুলো উৎপন্ন হয়েছিল। বা ডিফিউশন ছাড়াও এখানে আরেকটা কারেন্ট আছে যার নাম হচ্ছে ড্রিফট কারেন্ট। ড্রিফট কারেন্টটা কি হয়? ড্রিফট কারেন্ট হয় হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের মধ্যে, এবং মনে রাখতে হবে ইলেকট্রিক ফিল্ডটা কিন্তু এই নিউট্রাল রিজনগুলোতে থাকবে না। Only in the depletion region we can find the electric field. So electric ফিল্ডের ব্যাপার হচ্ছে এরকম, ইলেকট্রিক ফিল্ডে আমরা জানি একটা পজিটিভ চার্জকে রাখলে সে হচ্ছে যেই দিকে ইলেকট্রিক ফিল্ড সেই দিকেই ধাক্কা খাবে বা একটা ফোর্স পাবে, আর নেগেটিভ চার্জ উল্টো দিকে ফোর্স পায়। সো এখানে যখন নর্মালি একটা হোল আসে, চিন্তা করতে হবে একটা পজিটিভ চার্জ আসছে। সো নর্মালি পজিটিভ চার্জটা ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছিল, এটা হচ্ছে Diffusion Current তৈরি করার জন্য। কিন্তু যখন সে ইলেকট্রিক ফিল্ডের মধ্যে আসছে, ইলেকট্রিক ফিল্ড কিন্তু উল্টো দিকে, হোল যেদিকে যাওয়ার চেষ্টা করতেছে ইলেকট্রিক ফিল্ড তার উল্টো দিকে, ফলে হোলের উপর ইলেকট্রিক ফিল্ডের কারণে উল্টো দিকে একটা ধাক্কা খাবে এবং এই ধাক্কার কারণে সে এই পাশে আসার কারণে আসার একটা চেষ্টা করবে। এই চেষ্টার জন্য এদিকে একটা কারেন্ট তৈরি হবে, এটার নাম হচ্ছে ড্রিফট কারেন্ট। সো একটা হচ্ছে আমাদের Diffusion Current, একটা হচ্ছে ড্রিফট কারেন্ট। তো নর্মাল অবস্থায় দেখা যায় যদি আমি পজিটিভলি বায়াস না করি, অর্থাৎ ফরওয়ার্ড বায়াস না করি, তাহলে এই যে Diffusion Current আর ড্রিফট কারেন্ট দুটা শক্তি সমান হওয়ার কারণে কোনো কারেন্ট পাওয়া যায় না। রিভার্স বায়াসে দেখা যায় যে রিভার্স বায়াসও অলমোস্ট সেম, যে ডিফিউশন আর ড্রিফট কারেন্ট অলমোস্ট সমান হয়ে জিনিসটাকে জিরো করে দেয়, বা অনেক সময় তো ড্রিফট কারেন্টটা বেশি হয়ে যায়, এরকমও ব্যাপার ঘটে লাইক জেনার এফেক্টের ক্ষেত্রে।
বাট অ্যাভালান্স এফেক্টের ক্ষেত্রে ওগুলো আলাদা হিসাব। বাট আমাদের নর্মালি জানা দরকার যখন আমরা ফরওয়ার্ড বায়াস করি, ফরওয়ার্ড বায়াস আসলে কি করা হয়, ফরওয়ার্ড বায়াস এই ড্রিফট কারেন্ট যেটা, ড্রিফট কারেন্টের ডিরেকশনটাকে চেঞ্জ করে দেওয়া হয়। অর্থাৎ আগে Diffusion Current এদিকে ছিল, ড্রিফট কারেন্ট উল্টো দিকে ছিল, তো দুইটা একটা একটাকে ক্যান্সেল আউট করে অলমোস্ট নর্মালি জিরো থাকতো যদি আমি ফরওয়ার্ড বায়াস না করি। যেই মাত্র আমি ফরওয়ার্ড বায়াস করে দিছি, আমি করলাম কি যে এইখানের এই নেগেটিভের যে অস্তিত্বটা ওইটাকে আমি এদিকে একটা পজিটিভ কিছু অ্যাপ্লাই করে এটাকে নালিফাই করলাম এবং এটাকে পজিটিভ কিছু একটা বানাই দিলাম। সিমিলার ওয়েতে এখানে পজিটিভ চার্জের লেয়ারটাকে আমি নেগেটিভের সাথে কানেক্ট করে এই পজিটিভের এফেক্টটাকে নালিফাই করে এখানে একটা নেগেটিভের এফেক্ট তৈরি করি। ফলে দেখা যায় হোল যেতে তো বাধা পাই না, উল্টা তার একটা সুবিধা হয়ে যায়। ফলে হোলগুলো খুব ইজিলি ড্রিফটের মাধ্যমে ওইদিকে যায়, ডিফিউশনের মাধ্যমে ওইদিকে যায়। তো ফরওয়ার্ড বায়াসে আসলে ড্রিফট আর ডিফিউশন একই দিকে হয়, তো টোটাল কারেন্টটা তখন পাওয়া যায় আসলে I equals to I drift plus হচ্ছে I diffusion. Okay, so এইখান থেকে আর কি টোটাল আমরা কারেন্টটা পেয়ে থাকি ফরওয়ার্ড বায়াসে, এবং ফলে একটা ভালো অ্যামাউন্টের কারেন্ট আমরা এখানে পাই। সো আমরা তাহলে আলটিমেট সামারি বলতে পারি যে ডায়োডের টোটাল কারেন্টের উৎস আসলে দুইটা, একটা হচ্ছে ড্রিফট আর একটা ডিফিউশন। প্রত্যেকটার মধ্যে আবার দুইটা জিনিস থাকে, ড্রিফটের মধ্যে আসলে ইলেকট্রনের কারেন্ট আছে, হোলের কারেন্ট আছে, ডিফিউশনের মধ্যে আবার ইলেকট্রন এবং হোল দুইটার কারেন্টই আছে। নর্মাল অবস্থায় ফরওয়ার্ড বায়াস না করলে এই দুইটা অপোজিট দিকে থাকে, ফলে জিরো হয়ে যায়। বাট যখন হচ্ছে আমরা ফরওয়ার্ড বায়াস করছি তখন দুইটা একই দিকে তৈরি হয়, বেশ ভালো একটা অ্যামাউন্টের কারেন্ট তৈরি করে, এবং ওটাকে আমরা হচ্ছে নর্মালি দেখে থাকি।